হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু ভিডিওটা স্পেশাল, আজকের ভিডিওটা স্পেশাল কারণ আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল এক্সপোর্টের কিছু প্যান্টের কালেকশন আছে, জিন্স প্যান্টের কালেকশন, আপনাদের জন্য কিছু কার্গো প্যান্টের কালেকশন রেখেছি, অল্প পরিমাণ কিছু কার্গো প্যান্টের কালেকশন, আপনাদের জন্য কিছু ফর্মাল শার্ট এবং কিছু ফর্মাল প্যান্টেরও কালেকশন রেখেছি। তো যারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন, আশা করি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যাট ফার্স্ট আমি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এটা যদি আমি দেখাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, ওকে, এখানে বাটনটা লক্ষ্য করুন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগোটা দেওয়া, ব্যাক সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রতিটা স্প্যান্ডিস, প্রতিটা প্যান্ট কিন্তু স্প্যান্ডিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 28 থেকে 40 পর্যন্ত সাইজ, এগুলো 28 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে আরেকটি কালেকশন। দুটা যদি আমি পাশাপাশি রাখি তাহলে এর বুঝতে পারবেন যে কোনটা কোন কালেকশন। ওকে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস, অনলি 850 টাকা করে দিচ্ছি। এক পিস 850 টাকা, যদি দুই পিস নেন তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন 1600 টাকায়। শুধুমাত্র অফারটা আজকের জন্য প্রযোজ্য, কারণ অফার তো আর সবসময় থাকে না, আর অর্ডার সবসময় বলে কইও আসে না। এখন অফার চলতেছে, ধামাকা অফার। এক পিস নিলে 850, দুই পিস নিলে 1600 টাকা। এগুলো রেগুলার প্রাইস আমরা সেল করেছি 1050 টাকা করে। ওকে, দেখেন, এটা দেখেন, এগুলো স্প্যান্ডিস কোয়ালিটি খুবই সুন্দর, লাইট কালারের মধ্যে। এগুলো সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, একদম 100% এক্সপোর্ট। আর এগুলো আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে পেয়ে যাবেন। এখানে ফর্মাল প্যান্টের কালেকশন রয়েছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল প্যান্ট, একদম বেস্ট কোয়ালিটি যেটাকে বলে, এর থেকে ভালো কোয়ালিটি ফর্মাল প্যান্ট আর হয় না, অনেক সুন্দর। এগুলো একদম বেস্ট কোয়ালিটি ফর্মাল প্যান্ট। এগুলো 850 টাকা করে দিচ্ছি আমরা। এগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে চেকের মধ্যে। আমাদের কাছে cargo joggers প্যান্টের আরেকটি কালেকশন আছে, এটা দেখেন, এটা হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট, এখানে দুটো পকেট, নিচে কিন্তু কপ দেওয়া। আর এটা হচ্ছে ব্যাক সাইড, প্রতিটা ব্যাক সাইডে কিন্তু এরকম স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। আর quality best, quality best, sewing quality, finishing. Cargo pant তো অনেকেই বিক্রি করে, কিন্তু আমরা যেটা বিক্রি করি সেটা হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট, সেলাই ফিনিশিং একদম গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, নিচে দেখতে পাচ্ছেন কপ দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট, 6 পকেটের cargo জগার্স যেটাকে বলে, এগুলো হচ্ছে 6 পকেটের cargo joggers pant. এটা দেখেন, ওকে, এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, খুবই সুন্দর নাইস একটি প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি যেটাকে বলে সেটাই আর কি পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে cargo জগার্স কালেকশন, আরেকটি নেভি ব্লু কালারের মধ্যে। এটার নিচে কিন্তু কপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু পকেট আছে দুটা। ওকে, ফর্মাল প্যান্টের কিছু কালেকশন দেখানোর কথা বলছিলাম। এটা হচ্ছে ফর্মাল প্যান্টের মধ্যে ট্রাউজার যেটাকে বলে ফর্মাল প্যান্ট ট্রাউজার। এটা দুটো এমব্রয়ডারি করা আছে, নাইস। নিচে কিন্তু কপ দেওয়া না, এগুলোর কোয়ালিটি কিন্তু বেস্ট, একদম অথেন্টিক যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি কালেকশন, দেখেন স্টেপ দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট আছে। এটা হচ্ছে জোগার্স কার্গো সিস্টেম, ব্যাক সাইডে কিন্তু একটা পকেট আছে, এটা দেখেন দুটো পকেট আছে, এখানে সেলাই আছে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন 850 করে। আমাদের কাছে ড্রপ শোল্ডারের শার্ট আছে, এটা একদম আপনাদের রিকোয়েস্টে আবার আনা, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে স্টক করার পরেও এগুলো শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে স্টক করা হয়েছে। এটা দেখেন কোয়ালিটিটা, এগুলো হচ্ছে অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে, অ্যাম্বুশ ফ্যাব্রিক যেটা বলে সে অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে কোয়ালিটিগুলো খুবই সুন্দর, কাপড়ের মান গুণগত মান সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে এটাও সুন্দর, একদম বেস্ট কোয়ালিটি অ্যাম্বুশ ফ্যাব্রিক যেটাকে বলে সেটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সফট ফ্যাব্রিক স্টিচ ইউজ করা হয়েছে। এগুলো তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল। এগুলো প্রাইস 750 টাকা দিচ্ছি আমরা আগে 950 টাকা করে সেল করতাম। এটা দেখেন, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওকে, তো ভিউয়ার্স যারা ভিডিওটা দেখলেন, খুবই অল্প পরিমাণ সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখালাম। এখান থেকে যদি কোনোটা চলে যায় অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন এবং আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। যদি অর্ডার করতে হয় তাহলে অবশ্যই অর্ডার করে ফেলুন। আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের পেজে অনেকগুলো রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে রিভিউগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।